বন্ধুরা, আজকের গল্প পাখিদের বুদ্ধি আর শেয়ালের ফাঁদ। জঙ্গলের এক বড় পুরানো গাছের ডালে দুটি পাখি বাসা বেঁধে বসবাস করত। তাদের নাম ছিল টুনি আর টুনা। টুনি খুব শান্ত স্বভাবের আর টুনা একটু দুষ্টু ও বুদ্ধিমান। সকালবেলা রোদ পড়তেই টুনা বলল,
আজকে আমাকে খাবার খুঁজতে যেতে হবে, বাসায় তো কোনো খাবারই নেই।
টুনি বলল,
তাই তো, তবে খুব সাবধানে যাও, শেয়াল কিন্তু আশেপাশেই ঘুরছে শুনেছি।
টুনা গাছের নিচে নামলো। তখনই পাশের ঝোপের ভেতর থেকে এক শিয়াল সব শুনে হাসল। এই শেয়ালের নাম ছিল মিচকে। সে জঙ্গলের সবচেয়ে ধূর্ত শেয়াল। আজ সে ঠিক করল যে কোনোভাবে পাখিদের ডিম চুরি করবে। মিচকে গাছের তলায় গিয়ে মিষ্টি গলায় ডাকল,
ওহে টুনাটুনি, আজ তোমাদের কত সুন্দর লাগছে। তোমাদের বাসা কই? আমি একটু দেখব, খুব কৌতূহল হচ্ছে।
টুনি একটু ভয় পেল, কিন্তু টুনা বুঝে গেল শেয়ালের উদ্দেশ্য ভালো নয়। সে ধীরে ধীরে শেয়ালের দিকে তাকিয়ে বলল,
ধন্যবাদ শেয়ালদা, তুমি এমনভাবে কথা বলছো কেন? তোমাকে অবশ্যই আমরা বাসায় নিয়ে যাব, কিন্তু তার আগে তোমায় একটু মধু খেতে দিই, খাবে নাকি মধু?
শেয়াল মধুর কথা শুনে লোভে পড়ল ও বলল,
তাহলে আমাকে একটু মধু এনে দাও।
টুনা বলল,
আসলে মধু আমাদের বাসার পাশের বড় ডালে রাখা আছে, তুমি গাছের তলায় দাঁড়িয়ে থাকো, আমরা এখনই নিয়ে আসছি।
শেয়াল রাজি হলো। টুনা গাছের উপর উঠেই ডালের পেছনে লুকিয়ে পড়ল ও টুনিকে বলতে লাগলো,
এখন আমরা ওর মাথায় শুকনো ডাল ফেলবো, তারপর ও যখন চমকে যাবে তখন আর আমাদের ডিম খাওয়ার সাহস করবে না।
দুই পাখি মিলে বড় একটা শুকনো ডাল টেনে আনলো। তারপর টুনা হিসাব করে শেয়ালের ঠিক মাথার উপর ফেলে দিল। শিয়ালের মাথায় ডাল পড়তেই সে ভয়ে লাফিয়ে চিৎকার করে উঠল। পাখিরা তখন ডালের ফাঁক দিয়ে মুখ বের করে হাসতে হাসতে বলল,
এটা আমাদের ছোট্ট উপহার, আরেকবার আসবে তখন কিন্তু আরো বড় উপহার পাবে।
শেয়াল লজ্জায় লাল হয়ে গেল। সে বুঝল পাখিদের বোকা ভাবা ভুল হয়েছে। তাড়াতাড়ি লেজ গুটিয়ে সেখান থেকে পালিয়ে গেল। টুনা বলল,
দেখলে টুনি, বুদ্ধি থাকলে শেয়াল কেন, কেউই আমাদের কিচ্ছু করতে পারবে না।
সেদিনের পর থেকে মিচকে আর কখনো ওদের বাসার কাছে আসার সাহস করেনি। টুনি আর টুনা সুখে শান্তিতে দিন কাটাতে লাগলো। নীতি কথা: বুদ্ধি দিয়ে কাজ করলে অসম্ভব কাজও সম্ভব হয়ে ওঠে।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।